তুর্কিস্তানের বীর সৈন্যরা গ্রিক সাম্রাজ্যবাদী দেশ পরাজিত করবার পর তাদের প্রিয় নেতা মুস্তাফা কামাল পাশাকে নিয়ে আনন্দে গান গাইতে গাইতে সৈন্য শিবিরে ফিরে যাচ্ছে। সৈন্যবাহিনী দাঁড়াইয়া হাবিলদার মেজর তাহাদের মার্চ করাইবার জন্য প্রস্তুত হইতেছিল। বিজয়োন্মত্ত সৈন্যগণ গাহিতেছিল, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল সামাল তাই, কামাল তুনে কামাল কিয়া ভাই। Quick march, left right left, left right left. সাব্বাসে ভাই সাব্বাসে দি সাব্বাসে তোর শমশেরে, পাঠিয়ে দিলি দুশ্মনে সব জঙ্ঘর একদম সেরে। বল দেখি ভাই বল হাঁড়ে, দুনিয়ার কে ডর করে না তুর্কির তেজ তলোয়ারে। খুব কিয়া ভাই খুব কিয়া, বুঝ দিল ওই দুশমন সব বিলকুল সাফ হো গিয়া। খুব কিয়া ভাই খুব কিয়া, হুররা হো হুররা হো হুররা হো হুররা হো। দস্যুগুলোই সামলাতে যে এমনি দামাল কামাল চাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। Left right left, left right left. শির হতে এই পংতক ভাই লাল লালে লাল খুন মেখে, রণভীতুদের শান্তি বাণী শুনবে কে? পিণ্ডারিদের খুন রঙিন, নখ ভাঙা এই নীল সঙ্গিন, তৈয়ার হে হরদম ভাই ফাটতে জিগর শত্রুদের হিংসুক দল। জোর তুলেছি সত্যদের, সাবাস জোয়ান সাবাস, খিঞ্জিবি ওই জীবগুলোকে পায়ের তলে দাবাস। এমনি করে রে এমনি জোরে রে, খিঞ্জিবি ওই জীবগুলোকে পায়ের তলে দাবাস। ওই চেয়ে দেখ আসমানে আজ রক্ত রবির আভাস, সাবাস জোয়ান সাবাস। হিংসুটে ওই জীবগুলো ভাই নাম ডুবালে সৈনিকের, তাই তারা আজ নেস্তা নাবুদ, আমরা মোটেই হইনি সে। পরের মুলুক লুট করে খায়, ডাকাত তারা ডাকাত, তাই তাদের তরে বরাদ্দ ভাই আঘাত শুধুই আঘাত। কি বলো ভাই স্যাঙাত? হুররা হো হুররা হো হুররা হো হুররা হো। দনুজ দলে দলতে দাদা এমনি দামাল কামাল চাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। Left right left, left right left.
আজাদ মানুষ বন্দি করে, অধীন করে স্বাধীন দেশ, কুলমুলুকের কুষ্টি করে জোর দেখালে কদিন বেশ। মোদের হাতে তুর্কি নাচন নাচলে তাধিন তাধিন শেষ। হুররা হো হুররা হো হুররা হো হুররা হো। বদনসিবের বরাত খারাপ, বরাদ্দ তাই করলে কিনা আল্লাহ। পিশাচগুলো পড়ল এসে পেল্লায়, এই পাগলাদেরই পাল্লায়, এই পাগলাদেরই পাল্লায়। হুররা হো হুররা হো হুররা হো হুররা হো। ওদের কল্লা দেখে আল্লাহ ডরায়, হল্লা শুধু হল্লা, ওদের হল্লা শুধু হল্লা। এক মুরগির জোর গায়ে নেই, ধরতে আসেন তুর্কি তাজি মর্দ গাজী মোল্লা। হা হা হা, হেসে নারী ছুঁড়ে বা হা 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 হা। দেখছ কি দোস্ত অমন করে হো হো হো। সত্যি তো ভাই, সন্ধেটা আজ দেখতে যেন সৈনিকেরই বউ, শহীদ সেনার টুকটুকে বউ, লাল পিরাহান পরা, স্বামীর খুনের ছোপ দেওয়া তাই ডগডগে আন কোরা। না না না, কলজে যেন টুকরো করে কাটা, হাজার তরুণ শহীদ বীরে শিউরে ওঠে গাটা। আসমানের ওই সিং দরজায় টাঙিয়েছে কোন কসাই, দেখতে পেলে এক্ষুনি গে এই ছোড়াটা কলজেতে তার বসাই, মুন্ডুটা তার খসাই। গোসাতে আর পাইনে ভেবে কি যে করি দশাই। আহা কচি ভাইরা আমার রে, এমন কাঁচা জানগুলো খান খান করেছে কোন সে চামার রে। আহা কচি ভাইরা আমার রে, আসমানের ওই আংরাখা, খুন খারাপের রং মাখা, কি খুবসুরত বারে বা, জোর বাজা ভাই কাহার বা, হোক না ভাইয়ে কারবালা ময়দান, আমরা যে গাই সচ্চারি জয়গান, হোক না এ তোর কারবালা ময়দান। হুররা হো হুররা হো হুররা হো হুররা হো। Mark time, drum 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 drum. হিংস্র ওরা হিংস্র পশুর দল, কৃত্ন ওরা লুব্ধ ওদের লক্ষ্য অসুর বল। হিংস্র ওরা হিংস্র পশুর দল, জালিম ওরা অত্যাচারী, সর জেনেছে সত্য যাহা হত্যা তারি। জালিম ওরা অত্যাচারী, সৈনিকের এই গৌরীকে ভাইজোর অপমান করলে ওরাই, তাই তো ওদের মুখ কালো আজ খুন যেন নীল জল। ওরা হিংস্র পশুর দল, ওরা হিংস্র পশুর দল। Forward, left well, left right left, left right left. সচ্চা ছিল সৈন্য যারা শহীদ হলো মরে, তোদের মতন পিঠ ফেরেনি প্রাণটা হাতে করে, ওরা শহীদ হলো মরে। পিঠ নিখে পিঠ যে তোদের ঢিট হয়েছে কেমন, পৃষ্ঠে তোদের বর্ষা বেধা, বীর সে তোরা এমন। মুর্দারা সব যুদ্ধে আসিস, যা যা, খুন দেখেছিস বীরের, হাত দেখ টকটকে লাল, কেমন গরম তাজা। মুর্দারা সব যা যা, এরাই বলেন হবেন রাজা। আরে যা যা, উচিত সাজা তাই দিয়েছে শক্ত ছেলে কামাল ভাই। এই তো চাই, এই তো চাই, থাকলে স্বাধীন সবাই আছি, নেই তো নাই, নেই তো নাই, এই তো চাই। मर दिया भाई मर दिया, दुश्मन सब हार गया, किला फतेह हो गया, परवाह नहीं जाने दो भाई जो गया, किला फतेह हो गया। हुर्रा हो हुर्रा हो हुर्रा हो हुर्रा हो। জোরসে চলো পা মিলিয়ে গা হেলিয়ে, এমনি করে হাত দুলিয়ে, দাদরা তালে 1 2 3 পা মিলিয়ে, 1 2 3 পা মিলিয়ে, 1 2 3 পা মিলিয়ে। ঢেউয়ের মতন যাই আজ স্বাধীন দেশ আজাদ মোরা, বেহেশত না চাই আর বেহেশত না চাই। ওই শুনেছিস ঝরকাতে সব বলছে ডেকে বউদলে, কে বীর তুমি, কে চলেছ চৌদলে, চিনিস নেকি এমন বোকা বনগুলি সব। কামাল এ যে কামাল, পাগলি মায়ের দামাল ছেলে ভাই যে তোদের, তা না হলে কার হবে আর রৌশন এমন জামাল। কামাল এ যে কামাল, উড়িয়ে দেব পুড়িয়ে দেব ঘর বাড়ি সব সামাল, ঘর বাড়ি সব সামাল। আজ আমাদের খুন ছুটেছে, হোশ টুটেছে, ডগমগিয়ে জোশ উঠেছে, সামনে থেকে পালাও। সত্যি কিন্তু ভাই, যখন মোদের বক্ষে বাঁধা ভাইগুলির এই মুখের পানে চাই, কেমন সে এক ব্যথায় তখন প্রাণটা কাঁদে যে সে, কে যেন দুই বজ্র হাতে চেপে ধরে কুল যেখানা পেশে।
ঘুমো পিঠে, ঘুমো বুকে, ভাইটি আমার আহা। বুক যে ভরে হাহাকারে, যতই তোরে সাব্বাসি দি, যতই বলি বাহা। লক্ষ্মীমণি ভাইটি আমার আহা। অস্তপারের দেশ পাড়ায় বহুত সে দূর তোদের ঘরের রাহা। ঘুমো এখন, ঘুমো ঘুমো ভাইটি ছোট আহা। মরণ মধুর লাল রাঙাব ঘুমো আহা। এমন চাঁদ মুখে তোর কেউ দিল না চুমো। সোনা মানিক ভাইটি আমার ওরে, বিদায় বেলায় আর একটি বার দিয়ে যা ভাই চুমো। অনাদরের ভাইটি আমার মাটির মায়ের কোলে এবার ঘুমো। ঠিক বলেছ দোস্ত তুমি, চোস্ত কথা। আয় দেখি তোর হস্ত চুমি, মৃত্যু এরা জয় করেছে, কান্না কিসে? আব জমজম আল্লের আপ ডিপিয়ে কলসি বিষে, কে মরেছে কান্না কিসে? বেশ করেছে, দেশ বাঁচাতে আপনারই জান শেষ করেছে, বেশ করেছে। শহীদ ওরাই শহীদ, বীরের মতন প্রাণ দিয়েছে খুন ওদেরই লোহিত। শহীদ ওরাই শহীদ। হুররাহ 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 হুররাহ, ভাই বেড়াদার পালাও এখন দুর্রাহ দুর্রাহ, হুররাহ হুররাহ, হৌ হৌ হৌ, কমল জিতারাও কমল জিতারাও। ওকে আসে আনোয়ার ভাই, আনোয়ার ভাই, জানোয়ার সব সাপ, জোর নাচে ভাই হরদম দাও লাভ, আর জানোয়ার সব সাপ। হুররা হো হুররা হো হুররা হো হুররা হো, সবকু যাবে দুর্রা হো দুর্রা হো, হুররা হো হুররা হো। রঞ্জিত জোর মন বেতেছে, সালাম সবাই সালাম। নাচ না থামারে জপি ঘাইল ভাই কি আগে আসতে নামারে, নাচ না থামারে আস্তে নামারে, আস্তে নামারে, আস্তে নামারে। কে ভাই? হা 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 হা, সালাম। ওই শোন শোন সিপাহ সালার কামাল ভাইয়ের কালাম।
সালাম, সবাই সালাম, সাবাস সিপাহী, থামো, হো হো, সাবাস, হল্ট, এক দো। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুর পুরে সুর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই, তুনে কামাল কিয়া ভাই।